এখন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের রাজনীতিবিদরা এর আগে অনেকবার অনেক কিছু প্রমিস করে গেছে, কিন্তু সেই প্রমিস তারা সংসদে গিয়ে রাখে নাই। এই নির্বাচন সেটা যখনই হোক না কেন, সেই নির্বাচনটা যখন হবে তখন কিন্তু আমার আর আপনার লাইফের কিন্তু কোনো পরিবর্তন আসবে না। আমি এখানে কিছু পাবো না, আমার তেমন কিছু হারানোরও নাই, কিন্তু যেটা হারানোর, যেটা ভয়টা করি সেটা হচ্ছে আপনাদের ভবিষ্যৎ হারানো, হারিয়ে যেতে পারে। এবং যার ফলে বর্তমান পরিস্থিতিতে যদি কোনো এই অ্যারেঞ্জমেন্টে যদি কোনো ইলেকশন হয়, তাহলে আমরা এই একই শোষণের পুনরাবৃত্তি দেখব। এই শোষণের পুনরাবৃত্তি না দেখার জন্যই আমাদের এটা পরিবর্তন করা দরকার। এটা হলো এক। দুই নম্বর হচ্ছে যে এই যে জুলাই মাসে যে ঘটনাটা ঘটে গেল, এতজন প্রায় দুই হাজারের মতো আমাদের বিভিন্ন লেভেলের ছাত্র জনতা, ইভেন শিশুরা জীবন দিয়েছে, প্রায় বিশ হাজার মতো লোক আহত হয়েছে। এটা কিন্তু একটা বিরাট ত্যাগ। জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয় তাহলে এই ত্যাগের কথা লেখা থাকবে না। তাহলে কি এই ত্যাগের কোনোই মূল্য নাই? এখন আমরা সেই একাত্তর সালের কে পক্ষ কে বিপক্ষ নিয়ে আমার আপনার লাইফের কিন্তু কোনো রকম পরিবর্তন নাই। এটা যদি আমরা চোখ বন্ধ করে ভুলেও থাকি বা যদি আমরা স্মরণও করতে চাই, এটা শুধুমাত্র একটা ইতিহাস। এই ইতিহাসের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে নষ্ট করতে চাই না। আমার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, আমি ওনাকে দেখেছি মুক্তিযুদ্ধ করতে এবং তার পরিস্থিতি কেমন ছিল, এবং আমি সেই তখনকার আমলের যত জ্বালাও পোড়াও সবই দেখেছি। তারপরেও আমি বলবো যে তারপরের থেকে যে সমস্ত সরকার ছিল তারা কিন্তু কেউ ওই মুক্তিযোদ্ধাদের ত্যাগের প্রতি কোনো রকম তাদের কৃতজ্ঞতা দেখায় নাই। সততা দিয়ে তাদের অধিকার তাদেরকে দিয়ে তারা কিন্তু লুটপাট করেই গেছে সেই পাকিস্তানিদের মতোই। তাহলে সেই পাকিস্তানিদের সাথে এদের পার্থক্যটা কি? তাদের কোনো পার্থক্য নাই, বরং পাকিস্তানের থেকে বেশি লুটপাট করেছে তারা। এবং আমাদের এই সমস্ত সন্তানদের ভবিষ্যৎ তারা একবারে ধুলায় মিশিয়ে দিয়ে গেছে। আজকে দেশটা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে because তাদের লুটপাটের কারণে। এবং এই একটা মাত্র সংসদ যদি থাকে, এই তিরিশটা তিনশো সংসদ সদস্য, তারা আপনার জীবনে কোনো রকম পরিবর্তন, তারা শুধু নিজের ভাগ্য উন্নয়নের জন্য এই কাজটা করবে। আমরা এই ভোটটা চাই না। আমরা এমন এক ভোট চাই যেখানে আপনারা আপনাদের আপনারা যে ট্যাক্স দেন সেই ট্যাক্সের হিসাবটা যেন আপনারা বুঝে পান।